Anis ভাইকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটা টুর্নামেন্টে দাম্মাম আল রাউদা টিমের হয়ে খেলার সুযোগ করে দেওয়ার জন্য।
Asian cricket team, Azizia sporting club, Bibaria Kings, B D Sanaya cricket eleven, B D Warriors, Bikrampur Probashi Kalyan, Comilla Victorians, cricket hawker Dammam, Dammam Al Rawdah sporting club, Dammam sporting club, Fahad Faruk fighters, friends cricket team, Gazipur express, team initial second Sanaya. শুরু করেন। দ্বিতীয় লটারির নাম হচ্ছে টিম ইনিশিয়াল সেকেন্ড সানায়া বনাম বিক্রমপুর প্রবাসী কল্যাণ, এনআর ক্রিকেট টিম বনাম Comilla Victorians, B D Sanaya cricket eleven বনাম দাম্মাম আল রাউদা। এদের লটারি নাম্বার পাঁচ এশিয়ান ক্রিকেট টিম বনাম Dammam sporting club. Lottery number six Bibaria Kings বনাম Gazipur express. Number seven friends cricket eleven Dammam বনাম ফাহাদ ফারুক ফাইটার্স দাম্মাম বনাম বিডি ওয়ারিয়র্স টিম বনাম Comilla Victorians. Enak cricket team বনাম Comilla Victorians. Friends cricket eleven Dammam বনাম Fahad Faruk fighters. Friends cricket eleven Dammam বনাম ফাহাদ ফারুক ফাইটার্স বনাম বিডি ওয়ারিয়র্স। ক্রিকেট হকার বনাম বিডি ওয়ারিয়র্স। ক্রিকেট টিম বনাম Dammam sporting club. Cricket team বনাম দাম্মাম স্পোর্টিং দাম্মাম আল রাউদা বনাম B D Sanaya cricket eleven. Dammam Al Rawdah বনাম বিডি সানায়া ক্রিকেট ইলেভেন। বিক্রমপুর প্রবাসী কল্যাণ বনাম টিম ইনিশিয়াল সেকেন্ড সানায়া। বিক্রমপুর প্রবাসী কল্যাণ বনাম team initial second Sanaya. Active cricket club বনাম Azizia sporting club. Active cricket club বনাম আজিজিয়া স্পোর্টিং ক্লাব। কিংস বনাম গাজীপুর এক্সপ্রেস। বিবাড়িয়া কিংস বনাম গাজীপুর এক্সপ্রেস। আমাদের মাঝে অল্প কিছু কথা বলবেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিমের দলীয় ক্যাপ্টেন মোহাম্মদ জুবায়ের আহমেদ ভাই।
আসসালামু আলাইকুম।
সবাইকে রমাদান করিম। আসলে এটা তামাম ক্রিকেট লিজেন্ডের সেকেন্ড সেশন। এটা আসলে সাব্বির যে আয়োজন করছে, কামরুল ভাই সহ সবাইকে অনেক অনেক অভিনন্দন। আসলে বাংলাদেশি ইউনিটির এত ভালো টুর্নামেন্ট আসলে কোথাও হয় না, ঠিক আছে? তো সাব্বিরকে অনেক অনেক ধন্যবাদ আসলে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। স্পেশালি বাংলাদেশি কমিউনিটির এত বড় টুর্নামেন্ট কোথাও হয় না, ছোটোখাটো হয় মাঝে মধ্যে। তো সাব্বিরকে আমি আহ্বান করবো যাতে কন্টিনিউ এটা অব্যাহত রাখে, তাইলে আমাদের যে বন্ডিংটা এটা সবসময় ভালো থাকবে। যেহেতু আমরা প্রবাসী অনেক দূরে আছি ফ্যামিলি থেকে, তো সবার জন্য অনেক অনেক অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে অল্প কিছু কথা বলবেন টিম ক্রিকেট হকারের দলীয় ক্যাপ্টেন মোহাম্মদ শাহিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আসলে আমি কি বলবো, আমাদের জুবাইর ভাই বলছে অলরেডি। আসলে সাব্বির ভাই যে উদ্যোগটা নিয়েছে আমাদের সকলের জন্য খুব ভালো একটা উদ্যোগ, যে আমরা প্রবাসের মাটিতে অনেকে অনেকের সমস্যা থাকে, কাজ অনেক কিছুর মাধ্যমে আমরা যখন খেলাধুলা করি তখন আমাদের মন সব কিছু ফ্রেশ থাকে। তো এর আগে একটা টুর্নামেন্ট হয়েছে, সাব্বির ভাই খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করছে, খুব ভালো লাগছে, তো আমরাও এনজয় করছি ওই খেলাটায়। আশা করি এই খেলা আমরা এনজয় করবো। তো সাব্বির ভাই বা সকল টিমের জন্য রইল অভিনন্দন। সালাম আলাইকুম।
যে অল্প কিছু কথা বলবেন দাম্মাম আল রাওদা টিমের ক্যাপ্টেন।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। তো সাব্বির ভাই যে উদ্যোগটা নিয়েছে আমাদের ক্রিকেট খেলার, এটা অনেক সুন্দর একটা উদ্যোগ। আর দ্বিতীয় যে রাউন্ড, এটা আবার ষোলোটা টিম গঠন করা হয়েছে। তো খেলাগুলো যাতে সুন্দরভাবে পরিচালনা হয় এদিকে একটু সবাই খেয়াল রাখবেন।
মঞ্চে মানে আজকের এই আয়োজনটা যার মাধ্যমে হয়েছে আর কি, দাম্মাম আল রাওদা টিমের সহযোগী ক্যাপ্টেন আমিন ভাই। তো আমিন ভাইকে কিছু কথা বলার জন্য আমাদের লটারি কার্যক্রম এ পর্যন্ত শেষ। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাব্বির ভাই, হ্যাঁ সাব্বির ভাই, বুঝা যান।